ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? না গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে পারি? আমি তো বেশ ডাকতে পারি মনে, সূর্য ডুবে গেছে পাশের শেষে, বাঘিগুলি চুপটি করে নিয়ে সাপ তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো না বাদাম গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। ঘাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো কেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? সাত বছরের মেয়ের নাকি সাতাশ খানা বই, বাপরে কি হইচই। ঢাউস ব্যাগে জলের বোতল, টিফিন কারি, ছাতা, খান কচি শেখ খাতা। ব্যাগের ভারে পিঠ বেঁকে যায়, ঘাড় হয়ে যায় কাত।
বয়স মোটে সাত।
দিন শুরু হয় সকাল ছটায়, শেষ হতে রাত আটটা। তোমরা ভাবো ঠাট্টা।
গানের স্কুল, নাচের টিচার, সাঁতার শিখে ফেরা, সব বিষয়ে সেরা।
কম্পিউটার আজকের দিনে সেটাও শেখার আছে, আঁকা বাবার কাছে।
সময় যদি বাঁচে তখন কুইজ করোড়পতি, এটাই অগ্রগতি।
সাত বছরের মেয়ের নাকি সাতাশ খানা বই, উঠছে ওঠার মই।
আমায় আপনি চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স পাঁচ, কিন্তু স্কুলে সিক্স প্লাস।
আমার সবে ওয়ান, তবু মিশের সংখ্যা চার। সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে চারবার।
পড়তে হয় পাঁচটি বিষয় পাঁচ ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবার শিক্ষা দেশি।
কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইফোঁটাকে লিখতে শেখাবই।
মায়ের সাথে ফ্রি রবিবার ড্রয়িং শিখতে যাই, এসব সাধে বাদশা দিলে বেজায় সাজা পাই।
সব কিছুতে প্রথম হই, সবাই কিন্তু চান, শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান।
শেখার চাপে হাঁপাই ছুটি, কোনখানে বিশ্রাম, বিশাল প্রতিযোগিতায় এই হচ্ছে পরিণাম।
আমার মতো আরো অনেক অনুজ প্রতিম দাস, নিজের জন্য পায় না কেন একটু অবকাশ। দাও ফিরে সে ছেলেবেলা, পাঠশালাতে নামটা কই।
রাতে গা ছমছম ভূতের গল্পে ভয়ে মরি।
দাও ফিরে সে ছেলেবেলা, ঘুম পাড়ানি গানের সুর।
মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যিপনা কোন সুদূর।
দাও ফিরে সে ছেলেবেলা, বৃষ্টি পড়ে টাপুর।
খাতার পাতার নৌকোখানি জলে ভিজেই দেয় যে ডুব।
দাও ফিরে সে ছেলেবেলা, পুতুল খেলার সময়টুক।
কাটুম কুটুম আসবে ঘরে, খুশির নাচন নাচবে বুক।
দাও ফিরে সে ছেলেবেলা, সুদূর নীলে উড়ুক ঘুড়ি।
উড়তে উড়তে হঠাৎ দেখে চরকা কাটা চাঁদের বুড়ি।
দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা ও কুচো।
দিদির সাথে ছুটবো মাঠে, মায়ের যতই বারণ হোক।
দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে
ঘোষ, দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে সে কাজের বোঝ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে সে কাজের বোঝ। দুঃখ কিসের, রাগ করো না, হারায়নি তো কিছুই। স্বপ্নটাকে ছুটতে দিও তোমার পিছু পিছু।
ছেলেবেলার দিনগুলি হোক একটু রুটিন ছাড়া, দাও সরিয়ে মাথার থেকে হাজার কাজের তাড়া।
শৈশবটা বন্দি না হয় পাখির মতো খাঁচায়, ছেলেবেলা থাকুক সবার মুক্ত মনে বাঁচার।
খেলার ছলে শিখবে সবই, এটাই যেন হয়। মানুষ হওয়াই বড় কথা, প্রথম হওয়া নয়।
প্রথম হবার দৌড় থেকে সরবে তুমি যতই, ছেলেবেলা ফিরবে আবার ছেলেবেলার মতোই।
প্রথম হবার দৌড় থেকে সরবে তুমি যতই, ছেলেবেলা ফিরবে আবার ছেলেবেলার মতোই।
নমস্কার।
নমস্কার।